বন্দরে ভারতগামী যাত্রীদের চাপ দিনকে দিন বাড়ছে। আমি কিন্তু ঠিক এক মাস আগে বলেছিলাম গত মাসে যে দশ তারিখ থেকে যখন এই ভিসার পরিমাণ বাড়াবে, অর্থাৎ ভিসার পরিমাণ বাড়ায়, আগের ভিসাই দিচ্ছে, কিন্তু যারা ফ্রড, যারা ফেক ডকুমেন্টস দিয়ে আবেদন করছিল তাদেরকে ডিনাই করছে। এতে কিন্তু যারা প্রকৃত রোগী তারা কিন্তু মানে এখন ভিসার পরিমাণ বেশি পাচ্ছে, ভিসা পাচ্ছে। এতে যারা ভারতে ট্রিটমেন্ট করতে যাবে বা অন্যান্য কাজে যাবে তারা কিন্তু পাচ্ছে, ভিসা পাচ্ছে, এতে ভিসার পরিমাণ বেড়েছে। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতগামী যাত্রীর সংখ্যা বেড়েছে, স্থলবন্দরগুলো দেখলেই, চিত্র দেখলেই বোঝা যায়। এবং নিউ মার্কেটে কিন্তু যাত্রীর চাপ বেড়েছে, মার্কুজ স্ট্রিটে লোকজন, হোটেলের পরিমাণ বেড়েছে। আমি তো নিয়মিত যোগাযোগ করছি, জানি, আপডেট নিচ্ছি যে আগের চেয়ে এখন যাত্রীর চাপ বেড়েছে। এতে ডাবল এন্ট্রি ভিসাও আছে, মেডিকেল ভিসাও আছে, বিজনেস ভিসার পরিমাণ বেড়েছে। আমি কিন্তু বেশ কয়েকজনের বিজনেস ভিসা করে দিয়েছি, একজনের কিন্তু ছবি পোস্ট দিয়েছি, আপনারা জেনে থাকবেন। উনি কিন্তু বিজনেস ভিসা করে গিয়ে বাংলাদেশে ফেরত এসে আবার আমার আমার জন্য কিন্তু উনি চা নিয়ে আসছিল, উনি কিন্তু এসেছে বিজনেস ভিসা, আমি কিন্তু আপনাদেরকে দিয়েছিলাম। অর্থাৎ বাংলাদেশ থেকে ভারতগামী যাত্রীর সংখ্যা বাড়ার একমাত্র কারণ হচ্ছে গত এক মাস যাবৎ কিন্তু ভিসার পরিমাণ বাড়িয়েছে।